আল্লাহ তাআলা যে আমাদের আমাদেরকে আখির নবী, বিশ্ব নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে, কেমন উম্মত বানাইছে, এই উম্মত দিয়ে আল্লাহ জান্নাত ওপেনিং করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال النبي صلى الله عليه وسلم في الخبر: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: من صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت شهيد صلى الله على محمد صلى الله عليه وسلم.
وعلى محمد صلى الله عليه وسلم.
صلى الله
صلى الله على محمد صلى الله عليه وسلم.
محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله
كشف الدجى بجماله حسنت جميع خصاله،
حسنت جميع خصاله সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের পর একটা খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিনে আবার দ্বিতীয় আরেকটা খুশির মাহফিলে মাগরিবের পর থেকে অর্ধ পর্যন্ত কোরআন এবং হাদিসের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা চলে আসছে। আমি ইনশাআল্লাহ সময় বেশি নষ্ট করব না, কারণ রাত্র অনেক হয়ে গেছে। হ্যাঁ, খাবার বাকি রেখে নামাজও মাসালা আছে যে নামাজ পড়ে আগে খাবার খাও, তারপরে শান্ত মতে নামাজ পড়ো। হ্যাঁ, বাসায় বাচ্চারা হ্যাঁ ঘুম ঘুম বাপ, অনেক বাচ্চারা ঘুমিয়েও গেছে, মহিলারা কষ্ট করতেছে। সংক্ষিপ্ত আলোচনা করব। আমি আপনাদের সামনে কোরআনে কারিমের যে আলোচ্য, আজকের যে মাহফিলের আলোচ্য বিষয়, গুলবাগিচার মুর্দেগানদের স্মরণে আজকের এই দোয়ার মাহফিল। একটু আগে আমার শ্রদ্ধেয় চাচা সম্মানিত উপসচিব জেহাদুদ্দিন চাচা আলোচনা করেছেন যে মাগফিরাত শুধু গুলবাগিচা কেন, সারা বিশ্বের কুল কায়নাতের সমস্ত মুর্দেগানদের জন্য আমরা দোয়া করতে হবে। কি কোন হাদিসের মধ্যে আছে, দোয়া যত ব্যাপক হবে দ্রুত কবুল হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, এই বরকতময় মাহফিলে আসার এবং বসার জন্য যে আল্লাহ কবুল করেছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত বাড়াইয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় না করলে নিয়ামত কমাইয়া দিবে, আবার মরণের পরে আছে তার জন্য আযাবের ব্যবস্থা। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামের একটা শুকরিয়ার সংক্ষিপ্ত, আমিও সংক্ষিপ্ত করবো, এই কথা বললে যেন আলোচনা লম্বা করবো তা না। হযরত মুসা আলাইহিস সালাম একটা শুকরিয়ামূলক একটা সংক্ষিপ্ত ঘটনা পেশ করেছেন। মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন। যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখলেন একটা প্রতিবন্ধী, যার হাত নাই, দুইটা হাত নাই, দুইটা পা নাই। তাহলে কেমন হবে, একটা গাছের টুমের মতন একটা লোক বসে রয়েছে, চোখ আছে, মুখ আছে, কথা বলতে পারে। ওই লোকটা মুসা আলাইহিস সালামকে ডাকিয়া বলতে, হে আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি যে তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, আপনার কাছে আমার একটা আরজি, একটা দরখাস্ত, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমারে কেন বানাইছে, আমার হাত না পা নাই, ও কি একটা মানুষ, আমারে বানানোর অর্থ কি, আমারে কোন কাজে বানাইছে, এই জিনিসটা উত্তরটা আমি চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের মধ্যে যাইয়া আল্লাহর সঙ্গে কথা বলতেছেন, আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন, ওগো রব্বুল আলামিন, আপনার ওই বান্দা আমি আসার পথে যে লোকটা আমাকে দরখাস্ত করেছেন আপনার কাছ থেকে জেনে নেওয়ার জন্য, যে লোকটার হাত নাই, দুইটা হাত নাই, দুইটা পা নাই, ওই লোকটাকে আপনি কেন বানাইছেন জানার জন্য আমি যাওয়ার পথে ওই লোকটা আমাকে জিজ্ঞেস করবে, তাকে উত্তর দিতে হবে। রব্বুল আলামিন কেন বানিয়েছেন আমাকে বলুন। তখন রব্বুল আলামিন বলেছেন, হে আমার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, যাওয়ার পথে যদি তোমাকে প্রশ্ন করে তুমি উত্তর জানাইয়া দিবা, তাকে জাহান্নামের লাকড়ি হিসাবে আমি তৈয়ার করেছি। জাহান্নামের লাকড়ি তাকে বানাইছে। তখন মুসা আলাইহিস সালাম যাওয়ার পথে ওই প্রতিবন্ধী লোকটা ডাকলো, ও আল্লাহর পয়গাম্বর, উত্তর আসেনি? হ্যাঁ আছে। খবরটা বেশি ভালো না। খবরটা কি? আল্লাহ বলেছেন তোমাকে বানাইছে জাহান্নামের লাকড়ি বানানোর জন্য, জাহান্নামের জন্য বানাইছে, জান্নাতি না। এই কথা শুই না ওই প্রতিবন্ধী লোকটা সাথে সাথে জুড়ে সুরে বলে ওঠে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর আশ্চর্য হয়ে গেছে। হ্যাঁ, জাহান্নামের কথা শুই না আলহামদুলিল্লাহ বলনেওয়ালা নাই। আমি মুসা আশ্চর্য হয়ে গেলাম, ও প্রতিবন্ধী তুমি আলহামদুলিল্লাহ কেন বলো আমার বুঝাও, আমি তো আশ্চর্য হয়ে গেছি। ওই প্রতিবন্ধী লোকটা কইল, ও আল্লাহর পয়গাম্বর, আমি তো জানতাম আমার কোনো দাম নাই, মূল্য নাই, সম্মান নাই, আল্লাহ যে আমার মতো লোকের কথা স্মরণ রাখছে, আল্লাহ আল্লাহ আমার আমার খবরটাও রাখছে, এই জন্য আমি খুশিতে ভাগ ভাগ, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলেছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ওই লোকটা আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আমি তাকাইয়া দেখলাম তার দুইটা হাত, তার দুইটা পা সাথে সাথে সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করার কারণে যদি আল্লাহ আমাকে স্মরণ রাখছে, আল্লাহ আমাকে মনে রাখছে, এর এর নিয়ামতের শুকরিয়া লোকটা শুকরিয়া আদায় করার সাথে সাথে আল্লাহ প্রদত্ত নিয়ামতের ফায়সালা হয়ে গেছে, হাত হয়ে গেছে, পা হয়ে গেছে। ওই লোকটা গুনাহগার আর হয় নাই, গুনার কাজ করে নাই, এখন থেকে লোকটা সব জান্নাতের কাজ করে, লোকটা জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে আমাদের আমাদেরকে আখির নবী, বিশ্ব নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে, কেমন উম্মত বানাইছে, এই উম্মত দিয়ে আল্লাহ জান্নাত ওপেনিং করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত নফসওয়ালা, জানওয়ালা, প্রাণওয়ালা সবাই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, হ্যাঁ কেউ মুক্তি পাবে না। এমনকি আখির নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়া থেকে কেউ বাঁচবে না। হোক প্রধানমন্ত্রী, হোক বিরোধী দলীয়, হোক কোটিপতি, হোক সাধারণ মানুষ, সবাই মরতে হবে। কিন্তু লক্ষণীয় হলো মরণের পরে আমার অবস্থান কি হবে, মরণের পরে আমার কিছু পুঁজির দরকার আছে। আজকে আমাদের আলোচ্য হ্যাঁ মাহফিলের যে মূল উদ্দেশ্য, সেটা হলো মুর্দেগানদের জন্য আমরা যে কিছু সওয়াব রাসানি পৌঁছাইতে পারি, এই লক্ষ্যে আজকে আমাদের এই মাহফিল। আমাদের এই ব্যানারের মধ্যে লেখা আছে মুর্দেগানদের কবরবাসীদের হ্যাঁ মুক্তির লক্ষ্যে আজকের এই মাহফিল। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুর্দেগানদের জন্য কি করতে হবে, আমরা যখন মারা যাব আমাদের করণীয় কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, ইজা মাতাল ইনসানু ইন কাতাআ আনহু আমালুহু, মানুষ যখন মারা যাবে আমলের দরজা তার লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আর আমলের সুযোগ থাকবে না। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু আমলের তিনটা দরজা মরণের পরও তার খোলা থাকবে। সুবহানাল্লাহ। মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার দরজার নাম হলো সদকায়ে জারিয়া। যে আমল আমি মারা যাওয়ার পরও জারি থাকবে, চলমান থাকবে, আমল মরবে না, আমি মারা যাব। সুবহানাল্লাহ। এই আমলের নাম কি? এই আমলের নাম হলো এই সমস্ত মাহফিল, যে মাহফিলের মধ্যে কি হয়, দিনের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, যে মাহফিলের মধ্যে আসলে ঈমান তাজা হয়, যে মাহফিলের মধ্যে আসলে জান্নাতের কথা স্মরণ হয়, জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবো এমন চেতনা দিলের মধ্যে সৃষ্টি হয়, এমন মাহফিল। অথবা একটা মক্তব, যে মক্তবের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। হাদিস শরীফের মধ্যে আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ পড়ায়, তারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। মান ক্বরাল কুরআন হারফান ফালাহু আশারু হাসানা, যে ব্যক্তি কোরআনের একটি মাত্র অক্ষর তিলাওয়াত করলো, পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কম পক্ষে দশটি নেকি দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন পড়তে যাইয়া কেউ পারলো না, চেষ্টা করলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের নেতৃত্বে দীর্ঘ অনেক দিন যাবৎ কোরআনের প্রশিক্ষণ চলে আসছে। আলহামদুলিল্লাহ, উনাকে পারে না, চেষ্টা করে। হ্যাঁ, চেষ্টার বিষয়ে কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছে, হযরত সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ আলাইহি এই যুগের ওলি ছিলেন। ওই যুগের মধ্যে সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ আলাইকে বিশ্বনবী স্বপ্নে দেখালেন, হে সুফিয়ান, তুমি এমক গ্রামে যাও, যাইয়া দেখো আমার একজন আল্লাহর একজন ওলি মারা গেছে, তুমি নিজ হাতে কাফন দাফন জানাজা কমপ্লিট করবা। সুবহানাল্লাহ। হযরত সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বনবীকে স্বপ্নে দেখছেন, কত সৌভাগ্যবান যে ব্যক্তি বিশ্বনবীকে স্বপ্নে দেখলেন। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে হারামাল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বনবীকে দেখলেন, খুশিতে ভাগ ভাগ নিজ দায়িত্ব পালন করার জন্য ওই এলাকার মধ্যে যাইলেন। যাইয়া দেখলেন এমন কে মারা গেছে, আল্লাহর ওলি, কেউ কোনো খবর জানে না। গরিব মানুষ, সাধারণ মানুষ, কৃষক মানুষ, বড় লোক মারলে মারা গেলেন, হ্যাঁ ভাইরাল হয়ে যা ইউটিউব পত্রিকা, হ্যাঁ গরিব মারা গেছে, কৃষক, কেউ জানে না। খুঁজতে খুঁজতে, যেহেতু বিশ্বনবীর স্বপ্ন, মিথ্যার কোনো অবকাশ নেই, হযরত সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ খুঁজতে খুঁজতে খবর পাইলেন গ্রামের এক কোণার মধ্যে এক মূর্খ কৃষক মারা গেছে। তখন সুফিয়ানে সৌরি রহমাতুল্লাহ আলাই হ্যাঁ ভাবলেন হয়তো এই লোকটা উচ্চমানের হইতে পারে। খুঁজতে খুঁজতে খবর পাইলেন লোকটা কৃষক ছিলেন, সাধারণ মানুষ ছিলেন, কোরআন পড়নেওয়ালা ছিলেন না। তত্ত্ব নেওয়ার জন্য ওনার বিবির সাথে হ্যাঁ পর্দা রক্ষা করে সাক্ষাৎ করতে গেলেন। সাক্ষাৎ করার জন্য গেলেন, আপনার স্বামী কি আমল করতেন? হ্যাঁ কৃষক ছিলেন, মূর্খ ছিলেন, কিন্তু উনি যখন রাত্রেবেলা ঘুমাইতে যেতেন, এশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে কোরআন শরীফটা বুকে নিয়ে এসে চোখের পানি ফালাইতেন, আর চোখের পানি ফালাইতেন, মহব্বত করতেন, চুমু দিতেন আর বলতেন, ইহা আমার মালিকের কালাম, ইহা আমার মালিকের কালাম। সুবহানাল্লাহ। এই যে মহব্বত, সেই মহব্বত নিয়ে মারা যাওয়ার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখালেন। বিশ্বনবী এই যুগের উলিকে স্বপ্ন দেখালেন, সুফিয়ানে সৌরিকে, হে সুফিয়ানে সৌরি, আমার উলিকে তুমি তোমার হাতে কাফন দাফন জানাজা কমপ্লিট করবা। সুবহানাল্লাহ। এই জন্য সদগায়ে জারিয়ামূলক যত আমল আছে সমস্ত আমল করতে হবে। এক নাম্বার হলো এই সমস্ত মাহফিল, দুই নাম্বার হ্যাঁ মক্তব, মাদ্রাসা, টিউবওয়েল, উজুহানা, গোসলখানা, রাস্তা, কি কর রাস্তা, হ্যাঁ এই সমস্ত বিষয় কি করতে হবে, খবর রাখতে হবে। এই সমস্ত বিষয় যদি আমার হেল্প থাকে, সহযোগিতা থাকে, হ্যাঁ তাহলে আমি কি হয়ে যাব, মরণের পরেও আমি কবরে বসে বসে আমি বোনাস পাইতে থাকবো। সুবহানাল্লাহ। এই আজকে মাগরিবের প্রথম অধিবেশনের প্রথম প্রথম বক্তা আমার চাচা সম্মানিত হ্যাঁ জনাব কামরুল ইসলাম বলছিল যে হ্যাঁ ইমানের লাস্ট যে শাখা ও ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া, এটা হলো ইমানের আলামত, সাধারণ কথা না। এই জন্য রাস্তার মধ্যে একটা কলার বাকলা পড়া রয়েছে, আমি যদি দেখি আর না সরাই তাহলে বোঝা গেল আমার ইমানের মধ্যে ভেজাল আছে। আরেকবার শহর বন্দর আমরা দেখি রাস্তা আটকায় রাখে, রাস্তা দেয় না, কেন? পাঁচ লাখ টাকা ব্যবসা করবে, দশ লাখ টাকা ব্যবসা করবে। না, সাবধান, বিশ্বনবী বলে গেছে রাস্তা আটকানো যাবে না। রাস্তার মধ্যে যদি কোনো বাধা থাকে তুমি সমাধান করে দাও, কারণ মুসলমান হোক অমুসলিম হোক রাস্তা রাস্তা তুমি বন্ধ করতে পারবে না। হাদিস শরীফের মধ্যে আছে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওই ব্যক্তির নাম যার হাত, যার জবান থেকে আরেক মুসলমান ভাই নিরাপদে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, তার ব্যবহার, তার আমল, তার আখলাক, তার দ্বারা আরেক ভাই কষ্ট পাবে না, তার যত হেল্প আছে সব আমি করতে হবে। এই জন্য আমার চাচা বলছিল একটু আগে যে ফিলিস্তিনি ফিলিস্তিনের মুসলমান আজকে নির্যাতিত, আমাদের গায়ে লাগে না, কিন্তু ওইটা ঘটনা বলল যে হ্যাঁ শেখ বুরহানুদ্দিনকে হত্যা করার জন্য ওই রাজা যখন সিদ্ধান্ত নিল, হযরত শাহজালাল মুরা মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ দিলের মধ্যে খুচট খাইছে, ব্যথা পাইছে, তখন তিনশত ষাট আউলিয়া নিয়া সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, এখলাসের সহিত আসছে, আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। আল মুসলিম ও আখুল মুসলিম, এক মুসলমান ভাই আরেক মুসলমানের ভাই, মুসলমান সবার বডি হলো এক, রুহু ভিন্ন হতে পারে কিন্তু বডি কি এক। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াইতে হবে, তাকে সহযোগিতা করতে হবে, তাকে আবদ্ধভাবে রাখা যাবে না। তার সর্বাত্মক চেষ্টা আমার যতটুকু আছে আমি করতে হবে। আর আমার না করে যদি আমি মারা যাই, তাহলে আমার চাচার যে ভাষ্য যে বলল যে না, তাহলে মুসলমানের সংজ্ঞার মধ্যে আমি পড়ি না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওই ব্যক্তির নাম যার হাত, যার জবান, যার সহযোগিতা, যার আন্তরিকতা থেকে থেকে আরেক ভাই পাইতে হবে, না পেলে ভেজাল আছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটা আমল হ্যাঁ চলমান থাকে। এক নাম্বার হলো মিন সাদাকাতিন জারিয়াতিন, দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম, এমন বিদ্যা যে বিদ্যার দ্বারা মানুষ উপকৃত হয়। কোরআনের বিদ্যা, হাদিসের বিদ্যা, আপনার একটা হেল্প, আপনার একটা সহযোগিতা, আপনার একটা সুপরামর্শ। আজকে সমাজের মধ্যে সুপরামর্শ যদি বেজাল আর বেজাল, হ্যাঁ আল্লাহ মাফ করুক। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বাণী, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম রাখা যাও, কোরআনের এলেম, হাদিসের এলেম, তোমার এমন একটা সুপরামর্শ যে সুপরামর্শের দ্বারা কি হয়ে যাবে, আরেক ভাই তার লাইফ কি হয়ে যাবে, গোল্ড হয়ে যাবে, সফলতা অর্জন হবে, তার তার পুরা জীবন হ্যাঁ সফলতার দিকে চলে যাবে, পুরা ফ্যামিলি উঠে যাইব, এমন পরামর্শ দিতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ বলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজে, তাকওয়ার কাজে, আল্লাহর কাছে ভালো কাজে তোমরা হেল্প করো, সহযোগিতা করো, ইহানে গিয়া বাধা দিও না। কারণ এখন সমাজের মধ্যে বালা কাম হলে কয়ে সাবধান, হ্যাঁ ফোনে কয়ে দেয় সাবধান, এটা যাতে না হয়। কি কোন আসেনি সমাজের মধ্যে? নাউজুবিল্লাহ। আজকে আমাদের এই মাহফিলের শিক্ষা এগুলো থেকে কমপক্ষে বেড়তলা গ্রাম আদর্শ গ্রাম, এই গুলবাগিচা, গুলবাগিচা মানে ফুলের বাগান, জীবনটাকে ফুলের মতন ফুলের বাগানের মধ্যে আমি চালাইতে হবে। নাম হে মুসলমান হে মাগার কামলে কুফুর হে, নামে মুসলমান কিন্তু কামে আমার মুসলমান হইল না, এমনটা যাতে না হয়। আমার সম্মানিত চাচার নেতৃত্বে ইনশাল্লাহ গত বছর এই জায়গার মধ্যে বসে একটা মিটিং করছিল, সুখ দুঃখ আমরা বাইটা নিব, সবার সুখ দুঃখ সকলের দুঃখ, দুঃখ আমরা পরামর্শ করে আমরা সলভ করব।
আবার চাচা এই কথাটা বলছে, মা মাজা মাজা, অতীত যা হয়ে গেছে সব সমাজ, সব এদিকে তাকাবো না, সামনে কিভাবে আমরা উন্নতির দিকে যেতে পারি, সামনে আমাদের কিভাবে প্রত্যেকে আমরা মিলে মিশে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমার চাচার নেতৃত্বে পরামর্শ করে ইনশাল্লাহ এই গুলবাগিচা আমাদের বেড়তলার মধ্যে একটা মডেল পাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। হ্যাঁ, দুই নাম্বার মিন আও ইলমিন ইউনতাফাউ বিহি, তিন নাম্বার হুয়া আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান বাবা মার জন্য যে কি করে দোয়া করে, দোয়া করতে হবে, এমন নেক সন্তান আমি রেখে যেতে হবে। নেক সন্তান রেখে যেতে হলে তাকে তালিম দিতে হবে, কোরআন পড়াইতে হবে, সুপরামর্শ দিতে হবে। তাহলে মরণের পরে কি হবে, আমার জীবনটা সফল সফল জিন্দিগি হবে। হযরতে ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ আল্লাহর ঈসা আলাইহিস সালাম একজন নবী, হ্যাঁ ওই ঈসা আলাইহিস সালাম একদিন সফরে যাচ্ছেন, যাওয়ার পথে দেখলেন একটা কবরের মধ্যে আযাব হইতেছে। কি কোন মুর্দেগানরা তো কবরও থাকে, আমরা তো মুর্দার হয়ে যাব, আযাব হইতেছে। ঈসা আলাইহিস সালাম এই অভিযানে চলে গেল, সফর সমাপ্ত করে আবার যখন ফিরে আসলো, আসার পথে দেখলো এই কবরটা আবার জান্নাতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন এই কবর কি হয়ে গেল, জান্নাতের বাগান হয়ে গেল, সাথে সাথেই হযরত ঈসা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়ে রব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, ইয়া ওগো রব্বুল আলামিন, এই কবরের মধ্যে একটু আগে দেখলাম জাহান্নামের আযাব, আবার এই মুহূর্তে হচ্ছে আবার জান্নাতি বাগান, কেমন করে হলো? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জানাইয়া দিলেন, ও আমার পয়গম্বর ঈসা রূহুল্লাহ, তুমি জেনে রেখো ওই লোক দুনিয়ার জিন্দেগির মধ্যে গুনাহগার ছিল, অন্যায়কারী ছিল, অন্যায়ের কারণে তার কবরের মধ্যে আযাব হয়েছিল। একটু আগে তার সন্তান, হ্যাঁ আমি রব্বুল আলামিনের কাছে কি করেছেন, মোনাজাত করেছেন, আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান আমার কাছে কি করছে, দোয়া করছে। আর আমার তো বক্তব্য, সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহই শিখাই দিয়েছেন। দেখেন আল্লাহ আল্লাহ কত রহমান রহিম, আল্লাহই শিখাই দিয়েছেন। আর আল্লাহই বলতেছেন, বান্দা যখন এই তরিকায় আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিই তিন ব্যক্তির দোয়া নিশ্চিত কবুল। দোয়া দোয়া উল মাজলুম, মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের দোয়া বাবা মার জন্য, বা বাবা মার দোয়া সন্তানের জন্য। বুলেটের গুলি মিস হবে, দোয়া মিস হবে না। সুবহানাল্লাহ। ও ঈসা রূহুল্লাহ, তার সন্তান আমার কাছে দোয়া করেছেন, দোয়া করার সাথে সাথে আমার ওয়াদা মুআফিক তার বাবার কবরটাকে আমি জান্নাতের বাগান বানাইয়া দিয়েছি।
সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়া অব্যাহত রাখতে হলে, মাহফিল অব্যাহত রাখতে হলে, হ্যাঁ সুপরামর্শ এবং সদগায়ে জারিয়া, নেক সন্তান, কোরআনের শিক্ষা অব্যাহত যদি আমরা রাখতে চাই, তাহলে আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে ভয় করতে হলে কি করবা? যে অন্য অন্য জাতিরা যেমন নবীদের সাথে যারা ছিল নাজাত পাইছে, কিয়ামত পর্যন্ত আখির নবী পর্যন্ত নবী নাই, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, এমন আল্লাহওয়ালা যারা আছে তাদের সংস্রব অর্জন করো, তাহলে তোমাদের ঈমান তাজা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নেক পরিবেশে, হ্যাঁ ভালো পরিবেশে, কোরআন হাদিসের পরিবেশে থেকে যেন আমরা ঈমানকে তাজা রাখা, হ্যাঁ সুখে দুঃখে, হ্যাঁ মানুষকে কল্যাণকর কাজের মধ্যে হেল্প সহযোগিতা করে আমাদের আখিরাতের জীবনটাকে যেন হ্যাঁ সফল কাম, হ্যাঁ সফল জিন্দিগি বানাইতে পারি, এবং আমাদের আমলের দ্বারা যাতে অটোমেটিক আমাদের মুর্দেগানরা একটা পার্সেন্ট কবর থেকে, হ্যাঁ অটোমেটিক নেক সন্তানের আমলের দ্বারা মুর্দেগানরা কি পাবে? কবরে বৈশা বৈশা সওয়াব পাইতে থাকবে। আমি এশারে নামাজ পড়লাম, আমার নামাজ থেকে আমার বাবা কি পাবে? নেকি পাবে। আমি কোরআন শরীফ পড়লাম, সূরা ইয়াসিন পড়লাম, আমার বাবা, আমার চাচা চাচি, প্রতিবেশী, এলাকাবাসী, হ্যাঁ সবাই কি পাবে? আমার রক্তের মানুষ, বংশের মানুষ, প্রতিবেশী, তাদের হক আছে, হক আছে না? হক আছে। আমার নেক আমল থেকে তারা পাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, মুসলমানের প্রত্যেকটা কাজ, মুসলমান নামাজ পড়া যেমন ইবাদত, মুসলমানের চাকরি ইবাদত, মুসলমানের কৃষিকাজ ইবাদত, মুসলমান গাড়ি চালক, মুসলমানের গাড়ি চালানো ইবাদত, এ টু জেড প্রত্যেকটা আমল মুসলমানের ইবাদত কখন হবে? যখন মুসলমান প্রত্যেকটা কাজ নিজের জন্য করবে না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, মুসলমান যখন প্রত্যেকটা কাজ একমাত্র মালিকের খুশির জন্য করবে, তার প্রত্যেকটা কাজকে আল্লাহ ঘোষণা দেবেন, হে কিরামান কাতিবিন, আমার বান্দার চব্বিশটা ঘন্টা তুমি ইবাদত লিখতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই মোতাবেক যেন জীবনটাকে চালাইতে পারি, প্রত্যেকটা কাজ যেন আল্লাহকে খুশির জন্য করতে পারি। আল্লাহ কবুল করুক, তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমাদের এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন মাওলানা মোহাম্মদ আতাহারুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله الذي ولكم ولسائر المسلمين. সম্মানিত উপস্থিতি, আমি এখানে বসার যোগ্য না, মুরব্বীদের নির্দেশ এখানে বসছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। শুধু এখানে বিজ্ঞরা, বিজ্ঞ আলেম ওলামা আছে এবং উচ্চ পর্যায়ের ইসলামিক চিন্তাবিদরা আছে, ওনারা বিভিন্ন বিষয়ে আলোচনা করবে। শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমি এখানে বসছি, এখানে আয়াত তেলাওয়াত করছি। এখানে আয়াতের অর্থ বলেই আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আমি আয়াতখানা তেলাওয়াত করছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ জাতিকে এমনি এমনি সৃষ্টি করেন নাই, কোন একটা উদ্দেশ্য নিয়ে মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো ইবাদত করার অনেকগুলো মাধ্যম আল্লাহ তাআলা বলে দিছে, এবং এই মাধ্যমগুলা মুরব্বীরা বলবে এক এক করে। আমি এখানে আলোচনা শেষ করতেছি। তো আমার জন্য দোয়া করবেন, খাস করে সামনে যাতে আরো ভালোভাবে আলোচনা করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মারহাবা মারহাবা, আমরা মারহাবা বলি সবাই মাওলানা আতাহারুল্লাহ সাহেবের জন্য। কি মধুর কণ্ঠ, কি অসাধারণ কণ্ঠ, তাই না? এই যে একটু তেলাওয়াত করলেন, মনটা গলে গেছে আমাদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।